সেটি হচ্ছে যে আমাদের সারা ভারত থেকে, সারা বাংলা থেকে এবং আমাদের বীরভূম জেলা থেকে আমরা যক্ষা রোগ সেটা আমরা নির্মূল করব। এই এমন কিছু রোগ আছে যেগুলো আমরা আমাদের সম্ভব, মানে আমাদের আমাদের হাতেই রয়েছে, যেগুলোকে আমরা করতে পারি। সেগুলোকে আর কিছুই না, একটু আমাদের জনসাধারণের মধ্যে সেগুলো একটু প্রচার করা এবং যে রোগগুলি এই যে বিশেষ করে আমরা টিউবারকুলোসিস বা টিবি যেগুলোকে আমরা বলছি, এটা সংক্রামক হতে পারে কিন্তু সম্পূর্ণ নিরাময়যোগ্য যদি আমরা ঠিক মতো আমরা চিকিৎসাটা করি এবং আমরা এর যে পুষ্টি সাধনের যে বিষয়গুলি আছে, নিউট্রিশনাল সাপোর্ট, সেটাকে যদি আমরা ঠিকমতো অ্যাভেল করি তাহলে এটা আমাদের যাওয়া সম্ভব। আমাদের সারা বীরভূম জেলা জুড়ে আমরা সত্যি একটা মানে দৃষ্টান্ত স্থাপনের সাক্ষী থাকলাম যে আমরা সবাই একমত হয়ে আমরা সারা বীরভূম জেলা, আমাদের দুটো হেলথ ডিস্ট্রিক্ট, একটা হচ্ছে বীরভূম হেলথ ডিস্ট্রিক্ট, একটা রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্ট, দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা একটা ওয়েক আপ কল। আমাদের হয়তো স্পোরাডিক্যালি আমাদের অনেক মানুষজন যারা আছেন তারা নিজে থেকে ইচ্ছা প্রকাশ করেছে নিক্ষয় মিত্র হওয়ার জন্য, কিন্তু আমরা এটাও চেয়েছিলাম যে আমাদের জেলা থেকে যতগুলি পেশেন্ট আমাদের আইডেন্টিফাইড হয়েছে টিউবারকুলোসিস রোগে আক্রান্ত, যাদের এই ধরনের নিউট্রিশন সাপোর্ট দরকার এবং যাদের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ট্রিটমেন্ট রাখা দরকার আছে, সেগুলিকে আমরা সহমত পোষণ করে আমরা এসেছি। এবং সেই সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এই বীরভূম জেলা দুটো হেলথ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এই যে আমরা নিক্ষয় মিত্রের হিসেবে যে নিউট্রিশন সাপোর্টটা আমরা এনশিওর করতে পারছি, আমরা ট্রিটমেন্টটা এনশিওর করতে পারছি, এটাই বড় কথা। এবং we hope so যে আমরা একটা দিন আসবে যেখানে আমরা বলতে পারবো যে না, বীরভূম জেলায় আর কোনো আমাদের টিউবারকুলোসিস পেশেন্ট নেই বা আমার টিবি পেশেন্ট নেই এবং আমরা সম্পূর্ণ মুক্তি করতে পেরেছি। এই জন্য আমাকে সজাগ থাকতে হবে। আমাদের there is will there is way, সেই জন্যে আমাদের স্বাস্থ্য দপ্তর বা ইত্যাদি সবগুলি হচ্ছে আমরা একে অপরের সাথে সম্পর্কযুক্ত, সম্পৃক্ত হয়ে আছে। সেই জন্য আমরা ডিস্ট্রিক্ট মেডিকেল ফান্ড থেকে এটা দিয়েছি। আমরা সবাই চাইছি যে শুধু আমাদের টিউবারকুলোসিস মুক্ত না, আরো আরো অন্যান্য যে সমস্ত ইনফেকশাস রোগ যেগুলি আছে সেগুলি মুক্ত বীরভূম চাই। আমাদের বীরভূম জেলায় আমরা যেখানে যে মহম্মদবাজার ব্লকে এখানে কাজ করছি, আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি, সেখানে আমরা জানি একটা সিলিকোসিসের একটা সমস্যা আছে বা ইত্যাদি, সেটার জন্য কিন্তু আমরা আমাদের বোর্ড অফ ফ্যাক্টরি থেকেও, অর্থাৎ আমাদের ইন্ডাস্ট্রির যে এমএসএমই যে ইউনিট, সেখানে যে আমাদের তাদের যে ফ্যাক্টরির যে উইং আছে সেখানে ডাক্তারবাবুরা তারা এসে আমাদের এখানে একদম নিয়ম করে আমাদের মেডিকেল বোর্ড বসিয়ে আমাদের সিলিকোসিস আক্রান্ত কত এবং তার কি ডিগ্রিতে আক্রান্ত সেগুলো আমাদের নিরূপিত হচ্ছে। এবং আমরা চাইছি যে আমাদের বীরভূম জেলায় যে একটা রোগমুক্ত একটা বীরভূম জেলা আমরা তৈরি করতে চাইছি। তার কারণ হচ্ছে আমরা সবাই জানি prevention is better than cure. সুতরাং প্রিভেন্টিভ পার্টগুলো যদি আমরা ঠিকমতো ইনশিওর করতে পারি, তাহলে কিউরেবল পার্টটা অনেক চাপ কম পড়বে এবং কিউরেবল পার্টটাও আমরা সমানভাবে দেখে আমরা সবাইকে সেভাবে সুস্থ করে তুলতে চাইছি। আমি আর আমি দীর্ঘায়িত করবো না। এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে সময় খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ। এই উদ্যোগে আমি আশা করবো সবাই সামিল হবেন এবং আমরা সত্যি একটা নিরোগ বীরভূমের দিকে আমরা যেতে পারবো।